আমরা আছি ফিলাডেলফিয়া, পেনসিলভানিয়াতে, ওয়াশিংটন ডিসি থেকে এবং নিউ ইয়র্ক থেকেও 2 ঘন্টা দূরে। বিশ্বের সবচেয়ে বিখ্যাত শহরগুলির মধ্যে একটি, যার বিশ্ববিদ্যালয়গুলো বিখ্যাত, যেমন এই ঐতিহাসিক ভবনটির কথাই ধরুন। কিন্তু এই রাস্তাগুলির পেছনে লুকিয়ে আছে হৃদয় বিদারক সব গল্প। এই শহরেই খোলা আকাশের নিচে সবচেয়ে বড় এবং সবচেয়ে কুখ্যাত মাদকের বাজার অবস্থিত, আমেরিকার, হয়তো পৃথিবীর সবচেয়ে বড়। তাদের গল্পগুলো আমরা আরো ভালোভাবে জানব। আফিম থেকে ট্রাঙ্ক। গল্পের শুরু হয় হাজার হাজার বছর আগে, যখন ঐতিহ্যবাহী ওষুধে আফিম ব্যবহার করা হতো। ১৯বিংশ শতাব্দীতে ব্রিটিশরা এটিকে ঔপনিবেশিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল, চীনকে মাদকে পরিপূর্ণ করে তোলে, যার ফলে শুরু হয় আফিম যুদ্ধ। সেই যুদ্ধগুলি জোরপূর্বক চুক্তি সইয়ের মাধ্যমে শেষ হয়েছিল। চীন হংকংকে ব্রিটেনের কাছে হস্তান্তর করতে বাধ্য হয়। এলো বিংশ শতাব্দী, আর মেডিসিন ড্রাগে পরিণত হয়ে ধ্বংস ডেকে আনল।
এখন আমি ড্রাগ নেব।
আমেরিকার জনসাধারণের এক নম্বর শত্রু হল মাদকের অপব্যবহার।
হেরোইন, কোকেইন এবং আসক্তি সমস্ত মহাদেশে ছড়িয়ে পড়েছে।
Don't do drugs. Stop it. Get some help.
এর নাম জাইলাজিন বা ট্র্যাঙ্ক, যা পশুদের অচেতনকারী ওষুধ। আর এখন এটি ফ্যান্টালাইন নামের ভয়ঙ্কর ড্রাগের সঙ্গে মিশানো হচ্ছে।
কিন্তু একবিংশ শতাব্দী আরও খারাপ কিছু এনেছে, ফ্যান্টানাইল, যা হেরোইনের চেয়েও আরও 50 গুণ বেশি শক্তিশালী।
Look at my legs.
That's all from that.
এগুলো তো গুলি লাগার মতো ক্ষত, এটি আপনার স্কিন খেয়ে ফেলে।
And then once you get in there, you just get to work, baby. You just fucking
চীনের রাসায়নিক যৌগ থেকে তৈরি করে মেক্সিকান কার্টেলরা এটিকে মাদকে পরিণত করে আমেরিকায় পাচার করে।
Zombie land.
এটা সস্তা, দ্রুত কার্যকরী এবং ডেঞ্জারাস।
তো এখান থেকেই সবকিছু শুরু।
আপনি ক্রমাগত এর সংখ্যা বাড়তে দেখবেন।
এবং সাম্প্রতিক বছরগুলিতে ট্রাঙ্ক নামে একটি নতুন মিক্সচার দেখা যাচ্ছে। তো ট্রাঙ্ক কি অন্য দুটি ড্রাগের মধ্যে মেশানো হয় অথবা
ট্রাঙ্ক নিজেই ড্রাগের মতো আচরণ করে।
এই যে দেখছেন,
ফ্যান্টালাইন এবং ট্রাঙ্কের কারণে তাদের এই অবস্থা।
সে এখন কোন ওষুধ খাচ্ছে, ফ্যান্টালিন নাকি ট্রাঙ্ক? দুইটাই।
দুইটাই আছে। তুমি কি বললে? সে বলেছে সে ট্রাঙ্ক বেশি পছন্দ করে।
ট্রাঙ্ক কি খুব শক্তিশালী?
হ্যাঁ, কারণ ট্রাঙ্ক নেশার প্রভাব অনেকক্ষণ ধরে রাখে।
ট্রাঙ্ক হল ফেন্টানাইল এবং জাইলাজিনের সংমিশ্রণ। জাইলাজিন বিশেষ করে ঘোড়ার মতো অচেতন করতে ব্যবহার করা হয়, যা মানুষের জন্য মোটেও প্রযোজ্য নয়। এ যেন ভয়াবহ এক চিত্র। আর তো আমরা এখানে যে সংস্থার সাথে আছি,
পেনস্ট্রক প্রাইমারি কেয়ার।
কেউ মাদক ছাড়তে চাইলে সাহায্য করবেন?
হ্যাঁ।
তা কিভাবে? আপনারা কি তাদের ঘর বাড়ি দেন নাকি?
আমরা তাদের আবাসনের ব্যবস্থা করতে সাহায্য করতে পারি অথবা আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা করতে পারি। প্রথম লক্ষ্য মাদক থেকে মুক্তি। ভালো হয় যদি তারা হাসপাতালে ভর্তি হয়, কারণ এখানকার মাদক আগের মতো নেই। তাই সকলে ডিটক্সিফিকেশনে যায় অথবা পুনর্বাসনে। আর তারা এখনো ট্রাঙ্কের কারণে অসুস্থ, কারণ হাসপাতাল বা পুনর্বাসন কেন্দ্রগুলি জানে না কিভাবে এর চিকিৎসা করতে হয়। তাই আজকাল অনেকেই পুনর্বাসনে যেতেও দ্বিধাবোধ করছেন।
যাদের কাছে ট্রাঙ্ক এবং ফেন্টানাইল অচেনা, দুটোর মধ্যে পার্থক্য কি?
ফ্যান্টানাইল হচ্ছে একটি আফিম, এটা হেরোইনের মতো অনেক শক্তিশালী হ্যাঁ, এটা অনেক সস্তা।
আর সস্তা।
এটা সস্তা কারণ এটা মানুষের তৈরি। হ্যাঁ, ঠিক।
এটা ওই কাজের জন্য।
হ্যাঁ,
ওই যে দেখুন, ওই রকম অবস্থা হয়।
ওকে, তো এটা কোন ধরনের ওষুধের প্রভাব?
হ্যাঁ, এটা ট্রাঙ্কের প্রভাব।
ট্রাঙ্ক কি মিক্স?
হ্যাঁ, এটা ফেন্টালাইনের সাথে মিশে আছে। নানা জায়গা থেকে মানুষ এখানে মাদক নিতে আসে, তারা তাদের থেকে বেশি টাকা নেয়। একবার তারা আসক্ত হয়ে গেলে তারা এরকম হয়, ভাবে আচ্ছা কেনসিংটনে গিয়ে আমরা কম দামে কিনতে পারবো, আর তারা এখানে আটকে যায়। ওরা ওখানেই থাকবে, আর কতদিন থাকবে আল্লাহ জানে।
তো সে মাদকাসক্তির লড়াই করছে। পছন্দের ড্রাগ কোনটি?
হেরোইন আর ফেন্টানিল।
হেরোইন আর ফেন্টানিল।
মানে মৃত্যুর ঝুঁকি জেনেও মানুষ কেন এটা নেয়?
আমার ব্যক্তিগত মতে আমি বিশ্বাস করি তারা এটি বিষণ্ণতার কারণে নেয়। আমেরিকায় তারা যেসব কষ্ট আর ট্রমা নিয়ে বেঁচে আছে, মানুষ সেটা থেকে পালাতে চায়। আমেরিকার একটি মানসিক সমস্যা আছে যা আমরা গুরুত্ব দিই না, এর চিকিৎসা হয় না। হয়তো তারা শিশু অবস্থায় ধর্ষিত হয়েছিল অথবা আহত হয়েছিল, মা হয়তো মাদকাসক্ত ছিল, বাবা তাদের যত্ন নিতেন না, তাই তারা মাদক ব্যবহার শুরু করে। এটা যেন পিস্তল নিয়ে নিজের মাথায় শুট করার একটা বিকল্প।
আমার টাকা কই রে?
2023 সালে ফিলাডেলফিয়াতে মাদকাসক্ত হয়ে মৃত্যুর রেকর্ড হয় 1400। যেন আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ চলছে। এই মৃত্যুগুলো কিন্তু কেবল মাদকের কারণে। অনেক মানুষ আসে, কারণ এটি একটি খোলা বাজার, বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং প্রাণঘাতী ড্রাগ মার্কেট। এই সব ড্রাগ প্রাণঘাতী। এটাই kensington. আমি জানি না মানুষ এখানে কীভাবে থাকে। হয়তো দোকানগুলো খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। আর তারা বলছে এখানে বাড়িগুলো খুবই সস্তা, কারণ এই এলাকায় কেউ থাকতে চায় না। এমনকি পুলিশ থাকলেও রাতের বেলা পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে।
এই এলাকাতে এটি সবচেয়ে বেশি ঘটে। পুলিশ এখানে সব সময় আছে, ওরা সব সময় এখানে থাকে। তাদের কাজ হলো আশেপাশের এলাকা পর্যবেক্ষণ করা এবং মারামারি কমানো।
সহিংসতা, কিন্তু তবুও সহিংসতা তো আছে।
মারামারি কমানো। হ্যাঁ, এখানে মারামারি হয় কারণ এখানে অনেক মানুষ, অনেক বেশি মানুষ। আমি বলবো প্রতিটি পুলিশের জন্য এখানে প্রায় 30 জন মানুষ আছে। আপনি অনেক লোককে মাদকাসক্ত দেখতে পাবেন। এখানেই মানুষ সবচেয়ে বেশি ড্রাগ কিনতে আসে।
তারা কি বিভিন্ন এলাকা থেকে আসে?
হ্যাঁ, তারা সব জায়গা থেকে আসে, সব জায়গা থেকে।
অসংখ্য মানুষ এখন সবচেয়ে শক্তিশালী মাদকের প্রভাবে আছে। দেখুন, এটাই জম্বিল্যান্ড। তারা কেনই বা একে জম্বিল্যান্ড বলে? কারণ ক্রমাগত মাদক সেবন তাদের ভেঙে দিয়েছে। তারা কুঁজো হয়ে হাঁটে। ড্রাগগুলো কতটা শক্তিশালী, একটা জেনারেশনকে কীভাবে ধ্বংস করে দিচ্ছে। তার কি হয়েছে?
তুমি ঠিক আছো তো? তোমার কি কোনো সাহায্য লাগবে? ঠিক আছো? হ্যাঁ, সে ঠিক আছে। সেও।
What I do out here, bro?
এটা স্বাভাবিক জায়গা নয় যেখান দিয়ে হেঁটে যাওয়ার মতো। বিশ্বের সবচেয়ে ধনী দেশের কোনো পাড়ায় নয়। এটা একটা ফাঁদ যেখানে মানুষ আসে
তারা এখানে আটকে পড়ে। আমি এখানে থাকার সময় থেকে এদের চিনি। আমার বয়স এখন 33। আমার যখন 19 ছিল তখন কলেজের ছাত্ররা এখানে আসতো।
জাস্ট ট্রাই করার জন্য।
হ্যাঁ, তারপর তারা আর ফিরে যায় না। তারপর কয়েক সপ্তাহ পরে আপনি তাদের পরিবারকে ছবি সহ এখানে দেখতে পারবেন মিসিং। কিন্তু ব্যাপারটা এরকম না, এটা এখানে স্বাভাবিক। মানুষ আসে, তারা সবসময় নিখোঁজ থাকে।
এরা নিখোঁজ মানুষ নয়, নেশার কাছে হারিয়ে গেছে। পরিবার জানে না তারা কোথায়।
তাকে শেষ দেখা গিয়েছিল 29শে মার্চ। শেষবারের মতো কেউ তাকে সেদিন দেখেছে।
এই বছর
হ্যাঁ, এই বছর।
কিছু মানুষ আছে যারা ঘুরে বেড়ায় এবং তাদের ফোন দেখিয়ে বলে, এক্সকিউজ মি, আপনি কি এই ব্যক্তিকে দেখেছেন? এটা এখানে বেশ সাধারণ একটা ঘটনা। ওরা এখানে এসে আটকে যায়।
আপনার সন্তান আছে?
হ্যাঁ।
আপনি কি ভয় পাচ্ছেন?
আমার সন্তান এখানে আর থাকে না, আগেই সরিয়ে এনেছি।
তো আপনি এখানে থাকতে চান না?
না না, আমি এখান থেকে সরে গিয়েছি, এখানে থাকার কোনো অপশন নেই। কিন্তু kensington আগে খুব সুন্দর জায়গা ছিল।
আপনি কি মনে করেন আমেরিকা থেকে সব ড্রাগ নিষিদ্ধ করা উচিত?
হ্যাঁ, 100%। মাদক পরিবার ধ্বংস করে।
আপনি কি এই এলাকার?
ভাই, জন্ম থেকে বড় হওয়া সবাই এখানে।
কোন ড্রাগে ওরা মরেছে?
আপনি $2 নিয়ে এসে এখানে কিছু একটা কিনতে পারেন।
হ্যাঁ, $2 কেনা যায়।
$2? এত সস্তা?
এখানে সব সস্তা, এটা এখানে কমন। এত দাম কম? অনেকে এখানে সস্তা ড্রাগে নেশাগ্রস্ত হয়ে পড়ে আছে। যারা জানে না শুনে রাখো, সরকারই এসব আমাদের দিচ্ছে।
সত্যি?
হ্যাঁ, তারাই করে। হ্যাঁ, সরকারি সরবরাহকারী।
ফেলে দেওয়া সিরিঞ্জ আর ক্লান্ত দেহের মধ্যে হাজার হাজার বিস্তৃত আত্মার মিথ্যা গল্প।
আমার নাম জন। আমি প্রায় 18 বছর ধরে মাদক সেবন করছি। আর এটা গত 3 বছর হলো যখন আমি ইনজেকশন দিতে যাব, দেখুন আমার পায়ে ভয়াবহ ক্ষত আছে। আমার যে অবস্থা, হাসপাতালে থাকলেই ভালো হতো। 15 বার হাসপাতালে যেতে চেয়েছি, কিন্তু লাভ হয়নি। পায়ে বারবার মাছি বসছে, ব্যান্ডেজের ভিতর থেকেও ইনফেকশনের গন্ধ পাচ্ছি, আমার জিন্সের ভিতর থেকেও গন্ধ আসছে।
আপনি যে ক্ষতগুলো দেখছেন সেগুলো নেক্রোসিসের লক্ষণ। ট্রাঙ্ক ব্যবহারের ফলে টিস্যুর মৃত্যু ঘটে। ভাই, আপনাকে তো হাসপাতালে যেতে হবে।
আমি জানি, আমি এটাই বলছিলাম। আমি হাসপাতালে থাকার জন্য 15 বার চেষ্টা করেছি, আর আমার বমি বন্ধ করার জন্য তারা কিছুই করতে পারল না। আমি কোনো সাহায্য পাওয়া ছাড়াই হাল ছেড়ে দিয়েছি আর মেনে নিলাম যে আমি মারা যাব। আর হ্যাঁ, আমি এটা মেনে নিয়েছি।
তবে যদি ফেন্টানাইল না নেওয়া হয় তাহলে কি সমস্যা হয়?
না, এটা জাইলাজিন অথবা মেডেটোমিডিন। এটা ড্রাগে ব্যবহার করা নতুন রাসায়নিক। সবকিছুতেই ট্রাঙ্ক আছে।
এই ইনজেকশনের ক্ষতগুলি আরও খারাপ হয়ে গ্যাংগ্রিনে পরিণত হয়। এটি এক বিপজ্জনক সংক্রমণ যা কিনা টিস্যু ক্ষয়ের দিকে ধাবিত করে আর প্রায়শই অঙ্গচ্ছেদের প্রয়োজন হয়। কি করবেন?
আমি এটা এখন ইনজেক্ট করব।
আসলেই?
হ্যাঁ।
না, এটা করবেন না।
আমি জানি করা উচিত না, কিন্তু যদি না করি তাহলে আমার বমি হবে আর 2-3 ঘন্টা পর নানা উপসর্গ দেখা দেবে।
আমার মনে হয় আপনি এটা না করা উচিত।
না দিতে পারলে ভালো হতো, কিন্তু ছেড়ে দিলে যে শরীর টেকে না।
এটা কি থামানো সম্ভব নয়?
আমি জানি না এটা ফ্যান্টালাইন নাকি মেথাডন ছিল। হ্যাঁ, এটা থেকে বেরিয়ে আসা সহজ নয়। আমি বুঝতে পারছি যে এটা আমাকে মেরে ফেলবে। আমি মেনে নিয়েছি।
মানে আপনি সারেন্ডার করে দিচ্ছেন কেন ভাই?
বলা যায়।
আপনার পরিবার কোথায়?
আমার কোনো পরিবার নেই।
আপনার বয়স কত?
আগামী সপ্তাহে আমার বয়স 34 হবে।
মাত্র 34। আপনি সরকারের কাছে সাহায্য চাইতে পারেন না?
সরকার কি করবে? শেষবার আমি যখন হাসপাতালে গিয়েছিলাম, ওরা আমাকে দেখিয়ে বলেছে এটাকে অন্য কোথাও ফেলে দাও। আমাকে বলেছে একটা নেশাখোর বস্তু, আর আমাকে ঘাড় ধরে হাসপাতাল থেকে বের করে দিল। তারা আমাকে মানুষ হিসাবে দেখে না। তারপর আমি পা উপরে তুলে রাখি, যাতে আমি এর প্রভাব একটু বেশি অনুভব করতে পারি।
এটা আপনার ব্যথা কমাবে। আপনি কি এখন আপনার পায়ের অনুভূতি পাচ্ছেন?
আমি পা নড়াতে পারছি না। আসলে আমার কোনো শিরাও নেই। দেখুন। আপনাদের অন্য কোনো প্রশ্ন উত্তর দিয়ে সাহায্য করতে পারি?
সত্যি খুব খারাপ লাগছে ভাই। সত্যি সত্যি যা দেখলাম একেবারে হতবাক। আমি কখনোই আশা করিনি যে এমন কিছু দেখব। লোকটি সম্পূর্ণ অসাড়, অজ্ঞান। আপনি কি তার পা দেখেছেন? কেউ তাকে সাহায্য করছে না, না হাসপাতাল, না পুলিশ, না কোনো সংস্থা। তার পা হারাতে বসেছে। এই কঠিন বাস্তবতা সে মেনে নিয়েছে। যে কোনো মুহূর্তেই মারা যেতে পারে। তার পরিবার তো নেই। একবার এই ফাঁদে পড়ে গেলে আর বেরোনোর কোনো পথই নেই। তাই আমাদের সবসময় আল্লাহর আর পরিবারের কাছাকাছি থাকতে হবে।
চিকিৎসার মাধ্যমে রক্ত চলাচল না ফিরলে তারা তাদের অঙ্গ হারাবে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে যেমনটা ছেলেটার হাত দেখতেই পাচ্ছেন, এটা স্কিন খেয়ে নেয়। আর এটা তো মানুষের ব্যবহারের জন্য না।
এটা কি ট্রাঙ্ক?
হ্যাঁ, এটা ট্রাঙ্কুইলাইজার।
এখন তার কি হবে?
খুবই খারাপ অবস্থা, তার হাত তো কেটে ফেলতে হবে।
এটা দেখুন, তার হাত কেটে ফেলার সম্ভাবনা আছে।
Xylazine is dangerous, is deadly.
Doctors call it xylazine.
তো তাকে কি কেউ বাঁচাতে পারবে না? হাসপাতালও না?
হ্যাঁ, কিন্তু আগে ড্রাগ ছেড়ে দিতে হবে, তবেই সাহায্য করা যাবে।
তবে কি সে এখন কোনো ব্যথাই অনুভব করছে না?
ব্যথা হচ্ছে?
ব্যথা না লাগার জন্য ড্রাগ নিতে হবে, তাই না?
হ্যাঁ, এটা যেন দুধারী তলোয়ার।
সে একেবারে যুবক, তার বয়স কত?
তোমার বয়স কত?
26।
26।
আমি 19 বছর বয়স থেকে ড্রাগ নেই।
মাত্র ২৬ বছর বয়সে এমন হয়ে গেল, কেউই কি তাকে সাহায্য করতে পারবে না? পরিবার,
আপনাকে সাহায্য করার কেউ আছে?
আমার মা।
ওটা আপনার মা? আচ্ছা, হ্যাঁ, কিন্তু সে ক্যামেরায় থাকতে চান না।
তার মা।
ছোটবেলায় আমি আমার বাবা মাকে ড্রাগ নিতে দেখেছি।
আপনার মনে হয়েছে ব্যাপারটা অনেক কুল, তাই না?
হ্যাঁ, ভেবেছিলাম এটা খুব স্বাভাবিক। আপনি যখন আপনার রোল মডেলদের এমনটা করতে দেখেন তখন স্বাভাবিক লাগে।
তাই বিষয়টা স্বাভাবিক।
হ্যাঁ, কারণ আমি মাদকের প্রথম ব্যবহার দেখেছি আমার নিজের বাড়িতে। হ্যাঁ, কারণ এটা বাস্তবতা থেকে পালানোর একটা চেষ্টা, যেটা আপনি এখনো প্রকৃত অর্থে ফেস করেননি।
I would just recommend staying away.
হ্যাঁ, তাই আপনি এটা থেকে অনেক দূরে সরে আছেন।
হ্যাঁ, সত্যি বলতে, কারণ এটা খুব দ্রুত অবনতি ঘটায়। জীবনের সব কিছু এবং সবাইকে হারানো যেন খুব সহজ, বেঁচে থাকার কোনো উপায় নয়।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও।
এখানে সিরিঞ্জ মানে আরোগ্য নয়, বরং ব্যথা আর কখনো কখনো মৃত্যু। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কানাডা থেকে পরবর্তী পর্বের জন্য আমাদের সাথেই থাকুন।